সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুঃখ কষ্ট ভুলে নতুন করে সবার জীবন শুরু হোক, কষ্ট কোনো কিছু যেন না থাকে। এটা হচ্ছে আমাদের সকালবেলার ভিউ, কারণ সকালবেলা অফিসে যাচ্ছিলাম, সেখানে অফিসে অনেক অফিস, সেগুলো অফিসের গেট সাজানো হচ্ছে, ভিতরে তো হয়তো আরও সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের অফিসের ভিতরে যাব তো ফোন নিতে এই যে আমাদের অফিসের ভিতরে ঢুকলাম, প্রথম গেটেই এই সুন্দর করে সাজানো হয়েছে আজকে, দেখেন অনেক সুন্দর লাগতাছে, সবাই তো ছবি উঠাইতাছে। তা আমরা আস্তে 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 ভিতরে যাচ্ছি, আরও ভিতরে যেখানে আমি কাজ করি সেই কাজের জায়গায় যাচ্ছি। যেতে যেতে দেখুন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আসলে আজকের দিনটা অনেক মজা হবে অফিসে। সকালবেলা সবাই কিন্তু অফিসে আস্তে আস্তে নতুন কাপড় পরে এক এক লাইনে এক এক রকমের পোশাক পরা হয়েছে। যে যে লাইন সেই সেই পোশাক যারা নিছে তারা সবাই 50 জন থাক আর 80 জন থাক, সবাই এক পোশাক পরে আসবে। ছেলেরা যারা পাঞ্জাবি নিছে তারা পাঞ্জাবি পরে আসবে, যারা গেঞ্জি নিছে তারা গেঞ্জি পরে আসবে, মানে টি শার্ট পরে আসবে। এটাই হচ্ছে হলে অফিসের আজকের নিয়ম। আজকের জন্য অনেক কিছু করা হয়েছে, অনেক কিছু উন্মুক্ত করা হয়েছে। কারণ হচ্ছে হলে ফোন অ্যালাউ ছিল না আমাদের, আজকে ফোন অ্যালাউ করছে। তো এই কারণে আমি অফিসের ভিতরের ভিউটা নিতে পারছি, কারণ আমি এমনি অফিসে ফোন নিতে গেলে লুকায়ে নিতে হয়, চুরি করে নিতে হয়, ফোন নিতে দেয় না। তারপরেও নিই, কারণ আমার কাজ করতে হবে, আমাকে ভিডিও আপলোড দিতে হয়। কাজের ভিতরে থেকে সময় বাই করে হলেও আমি ভিডিও আপলোড দেই, কারণ কষ্ট না করলে কখনো সুখ মিলে না। আসলে সুখের আশায় মানুষ অনেক কিছুই করে, সুখের জন্য গার্মেন্টসে চাকরি করতে আসে পেটের দায়ে, কিন্তু আসলে সব কিছু হচ্ছে ভাগ্য। অনেকের ভাগ্য আছে গার্মেন্টসে চোখেও দেখেনি, অনেকের ভাগ্য আছে গার্মেন্টস জীবন শেষ করতে করতে জীবনটাই শেষ করে দেয়। এটাই হচ্ছে মানুষের নীতি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন নতুন বছরে নতুন রকম করে জীবনটা শুরু করে, কারো জীবনে দুঃখ কষ্ট যেন না থাকে, সব পুরাতন বছরের সাথে সাথে যেন ধুয়ে মুছে চলে যায়। এটা হচ্ছে আমি কাজ করি, এইটা হচ্ছে আমার মেশিন, এই কাজটা আমি করি, এই যে কাজ করতেছি এইভাবে। এর চেয়ে তারও দ্রুতভাবে কাজ করতে হয়, কারণ প্রোডাকশন তো দিতেই হবে। গার্মেন্টসে চাকরি যারা হয়তো ভিডিও দেখছেন, অনেকেই গার্মেন্টসে চাকরি করেন, তাদেরকে আর নতুন করে কোনো কিছু সেসব বিষয়ে বলতে হয় না। আর যারা জানেন না বিষয়ে, তারা হয়তো শুনবেন, বুঝবেন। আসলে গার্মেন্টস জীবনে কষ্ট ছাড়া কখনো সুখ থাকে না। সুখটা হয়তো সারা মাস কষ্ট করে মাসের শেষে টাকা পাওয়া যায়, এটাই হচ্ছে সুখ। এর চেয়ে কোনো সুখ নাই ভাই।
তা আজকের দিনটার জন্য সবাই অনেক ভালো আর কি সময় কাটাইবে, সবাই সবার সাথে মিশবে, সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবার জীবনে এরকম সুন্দর হয়। সুন্দর করে সাজানো হয়েছে। আসলে সে সময় যাইতে গেলে অত সুন্দর করে ভিডিও নিতে পারি নাই। দেখেন সবাইও আসলে অনেক সুন্দর করে আজকের দিনটা বললাম তো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যার যার লাইন শেষে সাজাইছে অনেক সুন্দর করে। এখন আমি হচ্ছে 9টার দিকে টিফিন খাইতে যাচ্ছিলাম, সে টিফিন খাওয়ার সময় আর কি গেটের সামনেকার আরও সুন্দর করে ভিডিও করলাম। সবাই ছবি তুলতেছে, সবাই ভিডিও করতেছে, সবাই ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে। তা আমি ভাবলাম আমি কেন মিস করব, কারণ আমি অনেক দিন থেকে আশা করে রাখছিলাম আজকের দিনে আমি সুযোগ পাইলে ভিতরেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো আমি আসলে কি কাজ করি। এই যে সেই কাজের ভিডিওটা হচ্ছে হলে এই তার প্রমাণ। অনেকে ভাববেন হয়তো কিছু করি না, আসলে কষ্টর জীবন মেনে নিতেই হবে। এই দেখেন সবাই সবাই কাজের ফাঁকে ফাঁকে ব্যস্ততার মাঝেও কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারে। এটা হচ্ছে ছুটির সময়, আমাদেরকে ছুটি দিচ্ছে। ছুটির সময় যা ছিল মানে যে সুন্দর করে সাজানো হচ্ছে সবগুলো খুলে খুলে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ একদিনের জন্যই ওটা অ্যালাউ করছে, দ্বিতীয় দিনের জন্য। আমরা আসার পরে যতটুকু থাকুক না কেন সেগুলো সব খুলে ফালাইয়া দিবে, এটাই হচ্ছে নিয়ম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন সুন্দর কাটুক।